ভক্ত ও ভগবান তার চিরন্তন সম্পর্ক মহিমা সম্পূর্ণ হল শ্রী শ্রী রাধাকৃষ্ণের কুঞ্জভঙ্গ উৎসব। নদিয়ার শান্তিপুরে অনুষ্ঠিত হয় এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান। ভক্তদের ঢল নামে, ঢাকের তালে তালে কীর্তনের সুরে হরিনামের ধ্বনিতে মুখরিত হয় গোটা এলাকা। রাসমঞ্চ থেকে মূল মন্দিরে যাওয়ার আগে নগর কীর্তনের মধ্যে দিয়ে পরিক্রমা করেন শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণ। গোস্বামী পরিবারের বংশধররা তাদের কোলে চড়ে নাচতে নাচতে ভক্তিতে মগ্ন হন। কুঞ্জভবন অনুষ্ঠান দেখতে বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়িতে ছিল অসংখ্য দর্শনার্থী শুরু করে ভক্তরা। বিজয় গোস্বামীর বাড়িতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যের সভাপতি কৃষ্ণ গোস্বামীর বাড়িতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন বালির বিধায়ক রানা চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ নদিয়া সংগঠনের আইএনটিটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের রানাঘাটের দক্ষিণ সংগঠনের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি। উপনিবাস নিষ্ঠা এবং ভক্তির মিশ্রণে ভগবানকে নিবেদন করা হয় প্রেম ও শ্রদ্ধা। ভক্তদের বিশ্বাস এই কুঞ্জভঙ্গই ভক্তগণের ভগবানের আটুক বন্ধনের প্রতীক। অদ্বৈত আচার্য সূচনা শুরু করে এই রাসের। শান্তিপুর রাস উৎসব আজ বৈষ্ণব এবং শনাক্ত বা শক্ত ভাবধারার মিলন ক্ষেত্র। কুঞ্জভঙ্গের দৃশ্য দেখার আশায় ভক্তরা অপেক্ষা করে থাকেন সারা বছর। আবারও নতুন আশা নিয়ে শুরু হয় প্রহর গোনা আগামী রাসের জন্য। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিশ্বাস করি হয়তো পূর্বজন্মে কিছু যৎকিঞ্চিত পুণ্য অর্জন করেছিলাম, যার ফলে আমাদের পুণ্য মানুষ ব্রজকিশোর গোস্বামী মহাশয়ের আমন্ত্রণে এই পুণ্য বাটিতে, বিজয়কৃষ্ণ গোস্বামীর পুণ্য বাটিতে এখানে আসতে পেরেছি এবং কুঞ্জভঙ্গ পর্বে নগর পরিক্রমা শ্যামসুন্দরজিউ শ্রী রাধা মাধবের সঙ্গে নিয়ে আমরা পরিভ্রমণ করতে পেরেছি। এটা পূর্ণজন্মের যৎকিঞ্চিত পুণ্যার্জনের হয়তো ফল বলেই মনে করি। এটা আমার সৌভাগ্য, এর বেশি কিছু আমার বলার নাই।
খুব সম্ভবত স্বস্তিক আপনি এসেছেন মানুষের জন্য।
সকলের মঙ্গল।
দেখুন, শান্তিপুরের রাস, তার যা ইতিহাস এবং ঐতিহ্য, তার মধ্যেই বড় গোসাই বাড়ির যে অবদান, তো সেখানে এই চতুর্থবার আমি এলাম।
বিগ্রহ হাতে নিয়ে।
শুনছিলেন মাননীয় সাংসদ বলছিলেন এক্ষুনি চতুর্থবার আমরা একসাথেই আসি এবং এখানকার, হ্যাঁ, তো এই যে বিজয়কৃষ্ণ গোস্বামী এই গোসাই বাড়িতে আমাদের আসার সৌভাগ্য যে আমাদের সতীর্থ ভাই স্থানীয় বিধায়ক শ্রী ব্রজকিশোর গোস্বামী এবং তার পরিবারের আমন্ত্রণে এ ঈশ্বরের অসীম আশীর্বাদ। কারণ যখন বিগ্রহকে কোলে নিই, সে এক অনন্য অনুভূতি এবং সত্যি কথা বলতে সেই অনুভূতি বারবার এখানে টেনে আনে শান্তিপুরে আমাদের এই রাসে প্রত্যেক বছর। এবং সাধারণ মানুষের যা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ভক্তি, এবং আনন্দ আমরা লক্ষ্য করি, এ হৃদয়ে নিয়ে যাই, আমরা সারা বছর বহন করি এবং অপেক্ষা করি আগামী বছর আবার কবে এই দিনটি আসবে। সুতরাং রাধা মাধব সকলকে ভালো রাখুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যিনি সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, মাননীয় মুখ্যমন্ত্রীকে সুস্থ করে দীর্ঘজীবী করে রাখুন রাধা মাধব, তাহলেই বাংলার 10 কোটি মানুষ ভালো থাকবে।
আমি চতুর্থ বছর আমার আসার সৌভাগ্য হলো। এটা একটা বহু শতাব্দীর ধারাবাহিকতা, যে ধারাবাহিকতা নিয়ে আজকের এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠান হয়। বিজয়কৃষ্ণ গোস্বামীর বাটি থেকে শ্যামসুন্দর জিউ, রাধা মাধব তারা বেরোন। এখানে ব্রজকিশোর গোস্বামী আছেন, যিনি এই বংশের শেষ পুরুষ, এই বর্তমানের শেষ পুরুষ। এখানে শান্তিপুরের বিধায়ক, আমাদের বালির জনপ্রিয় বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, উনিও আসেন, উনি আছেন। দেবাশিস গঙ্গোপাধ্যায় এই জেলায় তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, তিনি আছেন। এটাই বলার যে মানে বাংলার মাটির একটা ধারাবাহিক যে কৃষ্টি সংস্কৃতি রয়েছে, চৈতন্য মহাপ্রভুর হাত ধরে জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষকে সমবেত করা, এই নগর কীর্তন হচ্ছে প্রকৃতপক্ষে প্রথম মিছিল। মানে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে প্রথম স্লোগানও চৈতন্য দিয়েছেন, প্রথম মিছিলও চৈতন্য করেছেন। তো এই যে মানুষ, এবং স্বাভাবিকভাবে চৈতন্য আমাদের দেশের প্রথম বিপ্লবী, প্রথম সমাজ সংস্কারক। তো এখানে রাধা মাধবের মূর্তি নিয়ে এই যে নগর কীর্তন বা কুঞ্জভঙ্গ অনুষ্ঠান, মানে এটা প্রভু চান, রাধা মাধব চান, তাই আসার সুযোগ হয়, বারবার আসার সুযোগ হয়। তো এবারেও আসতে পেরে প্রতিবারের মতোই ভালো লাগছে।
শান্তিপুরে অন্য কোথাও
একটা কুঞ্জ সাজানো হয় রাস পূর্ণিমার আগের দিন থেকে। রাস পূর্ণিমার দিন ভগবান বসেন শ্রী রাধিকাকে নিয়ে। দ্বিতীয় দিন তিনি ভক্তদের আবার দর্শন দেওয়ার জন্য সেই কুঞ্জে বসেন। তৃতীয় দিন সারা বছর ভক্তরা মন্দিরে এসে দেবতাকে দর্শন করেন, আর তৃতীয় দিন ভাঙারাসে ভগবান বেরোন ভক্তদেরকে দর্শন দিতে। 3 দিনের যাত্রা শেষ করে আজকে কুঞ্জ ভাঙার পালা। এবার মথুরার দিকে এগোতে হবে, কংসবধ, তারপর কুরুক্ষেত্র অপেক্ষা করে আছে, সেই পথে যাত্রা করা, তাই কুঞ্জ ভঙ্গ।
মানে অব্রাহ্মণ।
দেবকী নন্দন গোস্বামী এই বাড়ির প্রতিষ্ঠাতা। আতা বন কেটে এই বাড়ি নির্মাণ হয়েছিল বলে সেই সময় নামকরণ হয়েছিল আতা বুনিয়া গোস্বামী বাড়ি। পরবর্তীকালে অদ্বৈত প্রভুর দশম পুরুষ রূপে, দেবকীনন্দন গোস্বামীর সপ্তম পুরুষ রূপে ভারত বিখ্যাত সাধক মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী আবির্ভূত হন আমার এই পরিবারে। তারপর ক্রমান্বয়ে কালের স্রোতে এই বাড়ির নামকরণ হয়ে যায় মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী বাটি।
সেই দেবকীনন্দনের যা রীতি, যা সেবা পূজার ডিড, আমি আবারও কথাটা বলছি, সেবা পূজার ডিড, সেই ডিড অনুসারেই আমাদের এই প্রথা চলে আসছে। এখানে কিছু সংযোজন নেই, বিয়োজনও নেই।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।